নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ উনতিরিশে মাঘ ইংরেজির বারোই ফেব্রুয়ারি বুধবার। আজকের দিনে পালিত হচ্ছে বছরের শ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমা। ভগবান শ্রী বিষ্ণুর কাছে মাঘ মাস অত্যন্ত প্রিয়। শাস্ত্রীয় মতে মাঘী পূর্ণিমার দিনে গঙ্গার জলে শ্রী বিষ্ণু অধিবাস করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। সেই জন্য মাঘী পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা অনেকেই বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করছেন, সেই জন্য মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা জলে স্নানের কথা ও লক্ষ্মী নারায়ণের পুজো করার কথা বলা আছে এবং মাঘী পূর্ণিমার ব্রত কথা শ্রবণ করার কথা বলা আছে। সেই জন্য আজকের দিনে লক্ষ্মী নারায়ণের পুজোর পর মাঘী পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করুন। লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি বছরের শ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমার ব্রত কথা। জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী। অনেক দিন আগের কথা, ক্রান্তিকা নগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করত। ভিক্ষা করে নিজের জীবন কাটাতো ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদা এক সময় তার ব্রাহ্মণের স্ত্রী ভিক্ষা করার জন্য নগরে যান, কিন্তু নগরবাসী তাকে বাজ বলে ভিক্ষা দেয় না। তাকে নানা ধরনের খারাপ কথা বলে ভিক্ষা না দিয়ে তাড়িয়ে দেয়। সেই কারণে ব্রাহ্মণ ও ব্রাহ্মণী খুবই কষ্ট পায়। সেই সময় একজন ধার্মিক মানুষ তাকে ষোলো দিন পর্যন্ত মা কালীর পুজো করার পরামর্শ দেন। এরপর ব্রাহ্মণী শ্রদ্ধা ভক্তি সহকারে ষোলো দিন ধরে মা কালীর পুজো করেন। ব্রাহ্মণীর পুজোতে মা কালী প্রসন্ন হলেন। ষোলো দিন পর মাঘী পূর্ণিমার দিনে মা কালী প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হন এবং ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর প্রদান করেন। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত একটি প্রদীপ জ্বালাতে মা কালী তাদের বলেন এবং দুজনকে পূর্ণিমা ব্রত করতে বললেন।
তারপর থেকে দুজনে পূর্ণিমার ব্রত করতে শুরু করলেন। একদিন ব্রাহ্মণ নিজের স্ত্রীকে পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম ভেঙে দেন এবং সেই ফল দিয়ে মা কালীর পুজো করেন। তার কিছুদিন পর ব্রাহ্মণী গর্ভবতী হলেন। মা কালীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে মা কালীর প্রতিমার সামনে প্রদীপ প্রজ্বলিত করতেন তারা। মা কালীর আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করেন। পুত্রের নাম তিনি দেবদাস রাখেন। তারা কখনো পূর্ণিমার দিনে প্রদীপ জ্বালানো বন্ধ করেনি। কয়েক বছর পর দেবদাস বড় হয়। দেবদাস বড় হলে নিজের মামার সঙ্গে কাশী পড়তে যায়। সেখানে তাকে ঠকিয়ে দেবদাসের বিয়ে দেওয়া হয়। তবে দেবদাসের ছিল স্বল্পায়ু, তাই কিছুদিন পরে কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। সেই দিন ছিল মাঘী পূর্ণিমা। তবে ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার ব্রত করছিলেন। সেই পূর্ণিমার ব্রতের পূর্ণ প্রভাবে কাল তার প্রাণ হরণ করতে পারেননি। দেবদাস মাঘী পূর্ণিমার দিন নতুন জীবন লাভ করল। মনে করা হয় তার পর থেকেই পূর্ণিমার ব্রতের প্রথা শুরু হয় এবং চারিদিকে এই ব্রতের মহিমা ছড়িয়ে পড়ে। প্রচলিত ধারণা অনুযায়ী মাঘী পূর্ণিমার ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, এমনকি জীবনের সমস্ত সংকটও দূর হয়। কথিত আছে, শ্রী বিষ্ণুর অবতার বুদ্ধদেব এদিন তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। কথিত আছে যে বুদ্ধের এইরূপ সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূকম্পন শুরু হয়। ভিক্ষুক সংঘ এর কারণ জানতে চাইলে বুদ্ধ বলেন, তার পরিনির্বাণের সংকল্পের কারণে এরূপ হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু ও বুদ্ধত্ব লাভকালে জগৎ এমনভাবে আলোড়িত হয়। বুদ্ধের পরিনির্বাণের কথা শুনে উপস্থিত ভিক্ষুকরা বিষণ্ণ ও শোকাবিভোর হয়ে বুদ্ধ তাদের বলেন, জন্ম মৃত্যু অবশ্যম্ভাবী, এই জন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ ও দৃঢ়চির হয়ে ধর্মচর্চা করো, তবে জন্ম জরা ব্যাধি মৃত্যুর এই সংসার উত্তীর্ণ হয়ে দুঃখকে জয় করতে পারবে। অর্থাৎ এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন এবং সকল প্রকার ক্লেশ বিনাশ পূর্বক কল্যাণময় নির্মাণ লাভের সামর্থ্য অর্জন। এই দিনটির আরও একটি শিক্ষা হল, মানুষ যদি আধ্যাত্মিক সাধনায় পূর্ণতা লাভ করে তাহলে সে নিজের জীবন মৃত্যুকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও মাঘী পূর্ণিমা অত্যন্ত পবিত্র। মাঘী পূর্ণিমা তিথিতে বুদ্ধদেব তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। শাস্ত্রীয় মতে সব পূর্ণিমার চেয়ে মাঘী পূর্ণিমার গুরুত্ব আলাদা। মাঘী পূর্ণিমার দিনে বিশেষ কিছু উপায় করলে মা লক্ষ্মী ও নারায়ণ প্রসন্ন হন। হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই শুভ দিনে শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী ও চন্দ্রদেবের পুজো করা হয়ে থাকে। এই তিথিতে গঙ্গা ও চাঁদকে অর্ঘ্য প্রদান করলে শুভ ফল পাওয়া যায়। মাঘী পূর্ণিমার পবিত্র নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এই তিথিতে গঙ্গা স্নান করতে পারেন এবং এই সময় মহাকুম্ভ চলছে। মাঘী পূর্ণিমার প্রয়াগরাজের সঙ্গমে স্নান করলে পূর্ণ লাভ করা যায় এবং সমস্ত পাপক্ষয় হয়। মাঘী পূর্ণিমায় পূজার্চনার পর দরিদ্রদের দান করা অত্যন্ত শুভ ফলদায়ী। মাঘী পূর্ণিমার তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে মাতা লক্ষ্মীকে পদ্মফুল ও নারকেল নিবেদন করুন। এরপর মহালক্ষ্মী স্তোত্র পাঠ করুন। এর ফলে অর্থাভাব থেকে মুক্তি পেতে পারেন। মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মী ও নারায়ণকে সাদা খাদ্যবস্তু ভোগ নিবেদন করুন। পাশাপাশি সাদা রঙের পোশাক কাউকে দান করলে নারায়ণ প্রসন্ন হয়।
এর প্রভাবে অর্থাভাব দূর হয় ও সেই পরিবারে মা লক্ষ্মী বাস করেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী অশ্বত্থ গাছে ত্রিদেব বাস করেন। মাঘী পূর্ণিমায় জলের মধ্যে দুধ মিশিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করা উচিত। এর পাশাপাশি সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান। এর ফলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। আশা করি মাঘী পূর্ণিমার ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মাঘী পূর্ণিমার ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মাঘী পূর্ণিমার ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।